হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Manisha lifestyle তোমাদেরকে আরও একবার স্বাগত। দেখো সকাল সকাল আমার মা অনেক ফুল নিয়ে এসেছে, আর এই ফুলগুলো দিয়ে আমি মালা গাঁথবো। তো আমাদের বাড়িতে আজ কী অনুষ্ঠান হবে সেইটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। দেখো আমি একে একে কিন্তু সুন্দর করে সব মালাগুলো গেঁথে নেব। মা বললো দুটো মতন মালা করলেই হবে, আমি কিন্তু একটা বেশি করে দিয়েছি। এই দেখো তিনটে মালা করে দিয়েছি। আর এরপরে আমার এই বেলপাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই দেখো আমি একে একে সুন্দর করে বেলপাতাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, এগুলো সব যোগ্য করতে লাগবে। আর এদিকে দেখো আমার বেলপাতা কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে। এরপরে একটু দেখলাম কী কী বাজার করেছে। দেখো দশকর্মা সব বাজার হয়ে গেছে, এদিকে ফলের বাজারও হয়ে গেছে। আর দেখো আমার মা সকালবেলা স্নান সেরে সব গোছগাছ করতে চলে এসছে। আর সাথে ছিল আমার পিসি, পিসি আমার মাকে একটু হেল্প করছিল। আর এদিকে দেখো আজ গৃহপ্রবেশ যেহেতু, তাই আমার মা বাবা আর আমার ছেলে সবাই মিলে একসাথে গৃহপ্রবেশ করছে। আর ভাই বাড়ি নেই, ভাই আছে ডিউটিতে, তাই ও আসতে পারলো না। তো যাই হোক, এরা তিনজনে আজ গৃহপ্রবেশ করছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর তোমরা যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো। দেখো আমার মা ঘট বসিয়ে নমস্কার করছে, আর কিছুক্ষণ বাদেই শুরু হয়ে যাবে আমাদের বাড়ির পুজো। আর চলো তোমাদেরকে একটু গেটটা দেখাই। এই দেখো গেটটা সুন্দর করে আলপনা করা হয়েছে, আর দুধারে কলা গাছ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে।
ওম নমো দেবায় নমঃ সত্যনারায়ণ নমঃ। কামদং শুভং ললায় বিতরং বিশ্বজ্ঞ তস্মৈ নমো নমঃ। ওম নমো দেবায় নমো ব্রহ্মণেদ্বান সুগন্ধাং সিংহাসিলং বৈ নমঃ। ওম ভূদিবান ভবতু
দাদা ভাই, একটা দাদা, একটা দাদা।
ওম নমো গঙ্গণেশায় নমঃ। ওম নমো দেবায় সত্যনারায়ণ নমঃ। ওম নমো দেবায় সত্যনারায়ণ।
আর এখন যজ্ঞর পর্ব শুরু হয়ে গেছে। আর আমাকে ভয়েসটা কেটে দিতে হলো, কারণ আমাদের বাড়িতে গান হচ্ছিলো, তাই আমি ভয়েসটা কেটে দিলাম, নাহলে আমার কপিরাইট কিন্তু আসতে পারে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। এখন সত্যনারায়ণ পুজো হয়ে যাওয়ার পর কিন্তু এখন অনেক অনুষ্ঠান বাকি আছে, সেসব ভিডিওগুলো আমি তোমাদের এখন দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে তোমাদের ওই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো কিন্তু। আর আমাদের পুজো কিন্তু প্রায় শেষের মুহূর্তে। আর ওই দেখো পেছনে দাঁড়িয়ে আছে আমার ভাই, ও কিন্তু অনেক বেলা করে এসছে। তো কী আর করা যাবে, যাই হোক অনুষ্ঠানে প্রেজেন্ট আছে মানে এটাই অনেক। আর কি কি অনুষ্ঠান আমাদের বাড়িতে আছে সেসব ভিডিওগুলো আমি তো বললাম পরের ভিডিওতে দিয়ে দেবো, সেগুলো তোমরা একটু দেখো কিন্তু। মাইকটা না বাজলে আমি এই ভয়েসগুলো কাটতাম না, কিন্তু কী আর করা যাবে, কেটে দিতে হলো আমাকে। আর দেখো প্রায় কিন্তু শেষের দিকে আমাদের এই পুজো। আর দেখো পুজো কিন্তু প্রায় হয়ে যাওয়ার মধ্যেই। আর এদিকে দেখো যজ্ঞ করা কিন্তু হয়ে গেছে, এই দেখো যজ্ঞ হয়ে গেছে। আর এই দিকে করছে আমার ভাই, মামা আর মা প্রসাদ। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।